নমস্কার বন্ধুরা, CREATIVE SIMA YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি তৈরি করব জিনজার মোজিতো। তো জিনজার মোজিতো করতে কি করি আপনারা দেখুন। আমি আদাগুলোকে কেটে নিয়েছি, কিছু জুলিয়েন করে, কিছু ফাইনলি চপ। আমি আদাগুলো এর মধ্যে দিয়ে দিলাম, কিছু পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। স্বাদ মতন পিঙ্ক সল্ট দেব। এবারে আমি এই বেলনটা দিয়ে একটু থেঁতে নেব। আমি লেবুর টুকরোটা দিতে ভুলে গেছি, এই লেবুর টুকরোগুলো দিয়ে দেব। দিয়ে আমি আরেকবার এভাবে থেঁতে নেব। এবারে আমি লেবুর রস দেব। সুগার সিরাপ দেব, বরফের টুকরো দেব, বরফের টুকরো দেব, আর কিনে রাখা ক্যাম্পা দেব। এবারে আমি এটাকে একটু নেড়ে দেব। একটা স্ট্র দিয়ে দেব। আর গার্নিশিং, আমি এই লেবুর গার্নিশটা করেছি, কেমন হয়েছে বন্ধুরা বলবেন। লেবুর গার্নিশটা আমি লাগিয়ে দেব। বন্ধুরা, আমার এই আজকের মকটেল রেসিপিটা আর এই গার্নিশিংটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তেতেপুরে এলে এরকম একটা জিনজার মোজিতো খাবেন, তাতে আপনার গলাটাও আরাম দেবে, আবার শরীরটাও সুস্থ হবে। আজ তাহলে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, আর মন প্রাণ খুলে হাসতে থাকবেন।